SA Bangla news প্রিয় লাইভে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ৩০০ ফিট। দীর্ঘ ১৭ বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আগমনে ঘিরে এলাকায় পরিবেশ এখন ব্যতিক্রমী ও উৎসবমুখর। দর্শক, দীর্ঘদিনের অপেক্ষার পর তারেক রহমানের এই আগমনকে কেন্দ্র করে ৩০০ ফিট ও আশেপাশের এলাকায় দলীয় নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। ব্যানার, ফেস্টুন, দলীয় পতাকা ও স্লোগানে পুরো এলাকা এখন প্রাণবন্ত হয়ে উঠেছে। নেতাকর্মীদের মধ্যে দেখা যাচ্ছে উৎসাহ, উদ্দীপনা এবং নতুন প্রত্যাশার প্রতিফলন। স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা বলছেন, দীর্ঘ ১৭ বছর পর তারেক রহমানের এই আগমন দেশের রাজনৈতিক অঙ্গনে একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে এবং আগামী দিনের রাজনীতিতে এটি উল্লেখযোগ্য প্রভাব ফেলবে বলে তারা আশা প্রকাশ করছেন। এদিকে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সতর্ক অবস্থানে থাকতে দেখা যাচ্ছে। এখন পর্যন্ত সার্বিক পরিস্থিতি শান্ত ও নিয়ন্ত্রণে রয়েছে। দর্শক, তারেক রহমানের আগমন ঘিরে এখানকার সর্বশেষ পরিস্থিতি, প্রতিক্রিয়া ও আপডেট জানাতে আমাদের সাথেই থাকুন। আমি মোহাম্মদ আসিফ। আমি এই মুহূর্তে কিছু দর্শক রয়েছেন এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা 18 কোটি জনগণের আইকন, প্রাণপুরুষ জনাব তারেক রহমান আগামীকাল 11টা 50 মিনিটে বাংলাদেশে অবতরণ করবেন দীর্ঘ 17 বছর পরে। সেই উপলক্ষে তার এই প্রত্যাবর্তন দিবসে আমরা ইতিহাসের সাক্ষী হিসাবে গোবিন্দাসী ইউনিয়ন যুব দলের সর্ব ইউনিটের নেতৃবৃন্দ নিয়ে আমরা 300 ফিটে উপস্থিত হতে পেরে গর্ববোধ করছি এবং তারেক রহমানের আগমনকে আগামী দিনের রাষ্ট্রনায়কের হওয়ার জন্য আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা তার জন্য থাকবে, অভিনন্দন থাকবে।
দর্শক, আমি আরেকজন লোক রয়েছে, আমি তার সাথে একটু কথা বলার চেষ্টা করব।
আমার নাম সানাউল হক চঞ্চল। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। এই মুহূর্তে আমরা টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানাধীন গোবিন্দাসী ইউনিয়ন যুব দলে আসছি জনাব তারেক রহমান, 18 কোটি মানুষের আইকন। এই দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে বিতাড়িত হয়েছিল, বিএনপি রাজনীতি থেকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে সে অন্যত্র অবস্থান করেছিল। এখন 25শে ডিসেম্বর দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে স্বদেশ প্রত্যাবর্তন করবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে প্রধানমন্ত্রী হিসেবে শপথ বাক্য পাঠ করবে। সে পরিপ্রেক্ষিতে আমাদের আশা এবং আকাঙ্ক্ষা ব্যক্ত করেই আমার বক্তব্য শেষ করছি।
তো দর্শক, আপনারা শুনলেন এবং এর পরবর্তী আপডেট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ। Mohammad Asif, SA Bangla news, 300 feet, Dhaka.